আজকে আমরা মেইনলি কথা বলবো নতুন বছরে অর্থাৎ 2023 সালে যে ফোনগুলো আপনি কখনোই কিনবেন না। বর্তমানে মার্কেটগুলোতে আমরা অফিসিয়াল ফোনগুলোর পাশাপাশি কিন্তু আনঅফিসিয়াল ফোনগুলো পেয়ে যাচ্ছি। এর মধ্যে এমন কিছু ফোন আছে যেগুলো হয়তো বা অনেক আগে রিলিজ হয়েছিল। এছাড়াও বর্তমানে ইদানিং কিছু ফোন রিলিজ হয়েছে যেগুলোর ওভারঅল পারফরমেন্স কিন্তু ভালো না। সেই সাথে অনেকগুলো ফোন আছে যেগুলোর ইউজার রিভিউ আমরা যথেষ্ট ভালো পাচ্ছি না। এই ফোনগুলো নিয়ে মেনলি কথা বলবো। তাই আজকের এই ভিডিওটি আপনারা কন্টিনিউ করে যে ফোনগুলো আমরা বলে দিব না কেনার জন্য, সেই ফোনগুলো না কিনে আপনি বিপরীত যে ফোনগুলো বলবো নেওয়ার জন্য, সেই ফোনগুলো চাইলে একই বাজেট সেগমেন্টে নিতে পারেন। ওভারঅল দিক থেকে কিন্তু বেস্ট একটা পারফরমেন্স পেয়ে যাবেন। তো আপনারা দেখতেছেন ASL tech zone. এখনও চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমাদের প্রতিটি ভিডিও নোটিফিকেশন সবার আগেই পেয়ে যাবেন। প্রথমেই কথা বলা যাক রিয়েলমিকে নিয়ে। রিয়েলমির বেশ কিছু ফোন রয়েছে যে ফোনগুলো এই সময় দাঁড়িয়ে আপনার না কিনা সব থেকে বেটার একটা ডিসিশন হবে। এর মধ্যে রয়েছে realme narzo 50 A prime। এই ফোনটির ওভারঅল যে কনফিগারেশনটি রয়েছে সেই দিক থেকে যদি আপনি চিন্তা করেন এবং এই ফোনটিতে যে প্রসেসরটি রয়েছে সেটি কিন্তু ইউনিসকের একটি প্রসেসর। তো ওভারঅল কনফিগারেশনের দিক থেকে চিন্তা করলে 18,000 টাকা বাজেট সেগমেন্টে কিন্তু এর থেকে অনেক ভালো কনফিগারেশনের ফোন কিন্তু বর্তমান মার্কেটগুলোতে কিন্তু রিয়েলমি, শাওমির রয়েছে। আপনারা এই বাজেট সেগমেন্টে এই ফোনটিকে না নিয়ে এর থেকেও বেটার ডিসিশন নিতে পারেন অন্যান্য ফোনগুলোকে সিলেক্ট করে। যেরকম হতে পারে realme narzo 50 A prime। এই ফোনটির বিপরীতে আপনারা নিতে পারেন realme narzo 50। এই ফোনটিও কিন্তু 18-19 হাজার টাকার মধ্যে কিন্তু বেস্ট একটা পারফরমেন্সের স্মার্টফোন। ওভারঅল দিক থেকে গেমিং, এরপর আপনারা ফটোগ্রাফির জন্যও কিন্তু এই বাজেট সেগমেন্টে এই ফোনটিকে সিলেক্ট করতে পারেন এবং লং টাইম এই ফোনটিকে ইউজ করতে পারবেন। এরপর রিয়েলমির আরও একটি ফোন রয়েছে realme c31। এই ফোনটির যে ওভারঅল কনফিগারেশন এই বাজেট সেগমেন্টে কিন্তু এই ফোনটিকে আপনারা না নিয়ে realme c33, এই ফোনটি কিন্তু গত কিছুদিন আগে রিলিজ হয়েছে। ওভারঅল দিক থেকে কিন্তু এই ফোনটির পারফরমেন্স ভালো, এমনকি এই বাজেট সেগমেন্টে এই ফোনটিকে আপনারা লং টাইম ইউজ করতে পারবেন। এরপর রিয়েলমির আরও একটি ফোন রয়েছে রিয়েলমি 9i। এই ফোনটি এই বাজেট সেগমেন্টে যে কনফিগারেশনটা আমাদেরকে দিচ্ছে এই কনফিগারেশনের থেকেও কিন্তু এই বাজেট সেগমেন্টে এর থেকেও বেটার অপশন আমাদের কাছে রয়েছে। এই ফোনটির ইউজার রিভিউটা আমরা যথেষ্ট ভালো পাচ্ছি না, যার জন্য আপনারা রিয়েলমি 9i এই ফোনটির পরিবর্তে আপনারা নিতে পারেন এই বাজেট সেগমেন্টে ইনফিনিক্স নোট 12। ওভারঅল দিক থেকে কিন্তু ইনফিনিক্সের এই ফোনটি যথেষ্ট ভালো, গেমিং বলেন, ফটোগ্রাফি বলেন, এমনকি লং টাইম ইউজের কথা বলেন, এই ফোনটি আপনারা নিতে পারেন। সেই সাথে রিয়েলমির আরও একটি ফোনকে সিলেক্ট করতে পারেন realme narzo 50। এই ফোনটি কিন্তু পরীক্ষিত একটি ভালো স্মার্টফোন। যারা গেমিংয়ের জন্য কোনো ফোনকে নিতে চাচ্ছিলেন রিয়েলমি 9i সিলেক্টে ছিল, এই ফোনটিকে না নিয়ে আপনারা realme narzo 50 এই ফোনটিকে সিলেক্ট করতে পারেন। এখন কথা বলা যাক সকলের জনপ্রিয় একটি সিরিজ, সেটি হচ্ছে শাওমির ফোনগুলো নিয়ে। বর্তমানে কিন্তু শাওমির বেশ কিছু ফোন রয়েছে যেগুলোতে আপডেটিং কিছু প্রবলেম আছে, ইউআইগুলো একদম ভালোভাবে কাস্টমাইজ করা না।
যার জন্য এই ফোনগুলো আপডেট দেওয়ার পর হয়তো ডিসপ্লেতে প্রবলেম হচ্ছে, হয়তো সাউন্ড কোয়ালিটিতে প্রবলেম হচ্ছে, হয়তো বা ক্যামেরাতে প্রবলেম হচ্ছে। তো যাই হোক, বেশ কিছু ফোন নিয়ে কথা বলবো শাওমির। প্রথমেই আমরা কথা বলতেছি Poco X3 Pro। Poco X3 Pro এই ফোনটি কিন্তু অনেক আগে রিলিজ হওয়া একটি ফোন। ওভারঅল দিক থেকে যারা এই ফোনটিকে নিতে চাচ্ছিলেন তারা এই ফোনটিকে না নিয়ে বর্তমান সময়ে দাঁড়িয়ে কিন্তু আপনারা সিলেক্ট করতে পারেন Poco X4 Pro 5G ফোনটিকে। ওভারঅল দিক থেকে কিন্তু Poco X4 Pro 5Gর ফোনটির পারফরমেন্স ভালো, সেই সাথে এখন পর্যন্ত এই ফোনটির ইউজার রিভিউ যথেষ্ট ভালো রয়েছে। এরপর পোকোর আরও একটি ফোন রয়েছে যেটি আমরা গত বছর পর্যন্ত বেস্ট গেমিং ফোন হিসাবে সিলেক্ট করে আসছি, পোকো F3। এই ফোনটি বর্তমান এই সময় দাঁড়িয়ে কিন্তু আপনারা না নিয়ে আপনারা সিলেক্ট করতে পারেন এর থেকে কিছু টাকা বৃদ্ধি করে পোকো F4 ফোনটিকে। আপনারা অনেকেই কিন্তু এই সময় দাঁড়িয়েও কিন্তু পোকো F3 ফোনটি কিন্তু বিভিন্ন মার্কেটে খুঁজে থাকেন, হয়তো অনেকগুলো মার্কেটে নাই, আবার অনেকগুলো মার্কেটে আছে। এই ফোনটি কিন্তু অনেক আগে রিলিজ হওয়া একটি ফোন। ওভারঅল দিক থেকে যদি আপনারা চিন্তা করেন তাহলে এই ফোনটি বর্তমান এই সময় দাঁড়িয়ে না নিয়ে আপনারা যদি আর কিছু টাকা বৃদ্ধি করে পোকো F4 ফোনটিকে নিতে পারেন তাহলে কিন্তু বেস্ট একটা গেমিং পারফরমেন্স কিন্তু এই ফোনটি থেকে পেয়ে যাবেন এবং লং টাইম ইউজের জন্য বেস্ট হেল্প করবে। এরপর যে ফোনটিকে নিয়ে কথা বলবো, রেডমি নোট 10 সিরিজের যে ফোনগুলো ছিল, Redmi Note 10, Note 10 Pro, Note 10 Pro Max, এই ফোনগুলোকে বর্তমান এই সময় দাঁড়িয়ে আপনার সিলেক্ট করা উচিত হবে না। এই ফোনগুলোর মধ্যে টুকটাক আপডেটিং প্রবলেম আছে, তাছাড়া এই ফোনগুলো কিন্তু অনেক আগে রিলিজ হওয়া ফোন। এরপর কিন্তু দুই দুইটা মডেল কিন্তু চলে আসছে, রেডমি নোট 11 চলে আসছে, 12 চলে আসছে, তো দুই দুইটা সিরিজ কিন্তু এরপর চলে আসছে। এই ফোনটি অনেক আগে রিলিজ হওয়া একটি ফোন, সেই সাথে এই ফোনটির মধ্যে আপডেটিং প্রবলেম রয়েছে। তো যারা 20-25 হাজার টাকার ভিতরে এই ফোনটিকে সিলেক্ট করতে চাচ্ছিলেন এই সময় দাঁড়িয়ে, তারা কিন্তু এই ফোনটিকে না নিয়ে বর্তমান সময়ে কিন্তু আপনারা Poco X4 Pro 5G ফোনটিকে সিলেক্ট করতে পারেন 20-22 হাজার টাকার মধ্যে কিন্তু বেস্ট ওভারঅল পারফরমেন্সের দিক থেকে। এরপর আপনারা সিলেক্ট করতে পারেন Redmi Note 11 Pro 5G। Redmi Note 11 Pro এটার মধ্যে কিন্তু বেশ কয়েকটা সিরিজ আসছে, তো আপনারা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন Redmi Note 11 Pro 5G যেটি আছে মিডিয়াটেকের প্রসেসর, সেই ফোনটিকে নেওয়ার ট্রাই করবেন, তাহলে ওভারঅল দিক থেকে বেস্ট একটা পারফরমেন্স পেয়ে যাবেন। এছাড়াও যারা 20 থেকে 25 হাজার টাকা বাজেট সেগমেন্টে ভালো ফোনকে নিতে চাচ্ছিলেন তারা চাইলে কিন্তু আরও একটি ফোনকে সিলেক্ট করতে পারেন, Realme 9 Speed। এই ফোনটিও কিন্তু এই বাজেট সেগমেন্টে ওভারঅল কনফিগারেশনের পাশাপাশি এই ফোনটির ইউজার রিভিউ এক কথায় অনেক ভালো রয়েছে। পারফরমেন্সের দিক থেকেও এই ফোনটা কিন্তু যথেষ্ট এগিয়ে আছে এই বাজেট সেগমেন্টে, আপনারা চাইলে এই ফোনটিকেও সিলেক্ট করতে পারেন। এরপর কথা বলা যাক ভিভো লাভারদেরকে নিয়ে। অনেকেই কিন্তু ভিভোর ফোনগুলোকে সিলেক্ট করে থাকি, বেশ কিছু ফোন রয়েছে ভিভোর কম বাজেট সেগমেন্টে, অর্থাৎ 20-25 হাজার টাকার মধ্যে। এই ফোনগুলোর কিন্তু এই বাজেট সেগমেন্টে পারফরমেন্স কিন্তু একদমই ভালো না।
যেরকম একটি ফোন রয়েছে Vivo Y22s। এই ফোনটির ওভারঅল যে ডিজাইনটি আছে এই দিক থেকে সকলের চয়েস হবে। তবে এই ফোনটির ওভারঅল যে কনফিগারেশনটা রয়েছে সেই দিক থেকে যদি আপনারা চিন্তা করেন তাহলে কিন্তু এই ফোনটি এই বাজেট সেগমেন্টে কখনোই মানানসই না। পারফরমেন্সের দিক থেকেও কিন্তু এই বাজেট সেগমেন্টে এর থেকেও বেটার অপশন কিন্তু আপনাদের কাছে রয়েছে। আপনারা চাইলে কিন্তু Realme 9 Pro এই ফোনটিকে সিলেক্ট করতে পারেন। 22,000 টাকা বাজেট সেগমেন্টে এই ফোনটির ওভারঅল যে কনফিগারেশন সেই সাথে এই ফোনটির পারফরমেন্স, এখন পর্যন্ত ফোনটির ইউজার রিভিউ যথেষ্ট ভালো। ওভারঅল দিক থেকে চাইলে এই ফোনটিকে নির্দ্বিধায় সিলেক্ট করতে পারেন। গেমিংয়ের পাশাপাশি এই ফোনটির ক্যামেরা পারফরমেন্সটাও যথেষ্ট ভালো পেয়ে যাবেন। এরপর ভিভোর আরও একটি ফোন রয়েছে Vivo Y21T। এই ফোনটি 20,000 টাকা বাজেট সেগমেন্টে বর্তমানে পাওয়া যাচ্ছে। ওভারঅল কনফিগারেশনের দিক থেকে যদি আপনারা চিন্তা করেন 20,000 টাকায়, তাহলে কিন্তু এই ফোনটি কখনো এই বাজেট সেগমেন্টে মানানসই না। এই ফোনটির প্রাইস যদি 14 থেকে 15,000 টাকার মধ্যে হতো তাহলে কিন্তু এই বাজেট সেগমেন্টে এই কনফিগারেশনে এই ফোনটি ঠিকঠাক ছিল। 20,000 টাকা বাজেট সেগমেন্টে কিন্তু বর্তমান মার্কেটে রিয়েলমির, শাওমির বেশ কিছু ফোন রয়েছে যেগুলোর ওভারঅল কনফিগারেশন এর থেকে অনেক ভালো, সেই সাথে পারফরমেন্সের দিক থেকে কিন্তু অনেক দূরে এগিয়ে আছে। তো যারা ভিভো লাভার রয়েছেন তারা চাইলে কিন্তু এই দুইটি ফোন না নিয়ে অন্যান্য ফোনের দিকে কিন্তু মুভ করতে পারেন। এখন কথা বলা যাক স্যামসাংকে নিয়ে। স্যামসাংয়ের বেশ কিছু ফোন রয়েছে যেগুলো আপনি এই সময় দাঁড়িয়ে কখনোই সিলেক্ট করবেন না। তবে হ্যাঁ, স্যামসাংয়ের কয়েকটি ফোন রয়েছে যেগুলো বর্তমান এই সময় পর্যন্ত বেস্ট ক্যামেরা ফোন হিসাবে সিলেক্ট করা হয়ে থাকে। এছাড়া যে ফোনগুলো রয়েছে 30,000 টাকা বাজেট সেগমেন্টের নিচে, সেগুলো কিন্তু শুধুমাত্র স্যামসাংয়ের যে ব্র্যান্ডিংটা আছে সেটার উপর নির্ভর করে টিকে আছে। ওভারঅল যে কনফিগারেশন সেই সাথে যে পারফরমেন্স রয়েছে সেই দিক থেকে বিবেচনা করলে 30,000 টাকার নিচে স্যামসাংয়ের যে ফোনগুলো আছে সেগুলো কখনোই কেনার যোগ্য না। যারা 40,000 টাকা বাজেট সেগমেন্টে স্যামসাংয়ের কোনো ফোনকে নিতে চাচ্ছেন তারা শুধুমাত্র এই সময় দাঁড়িয়ে দুটি ফোনকে নিতে পারেন। আমি কিন্তু বলতেছি 10 থেকে 40,000 টাকা মনে করেন আপনার বাজেট, এর ভিতর কোনো একটা ফোন আপনি স্যামসাংয়ে নিতে চাচ্ছেন তাহলে শুধুমাত্র আপনি দুটি ফোনকে সিলেক্ট করতে পারেন। একটি হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A52 আর একটি হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A52s। দুইটা ফোন আপনারা অফিসিয়ালের পাশাপাশি কিন্তু আনঅফিসিয়ালও পেয়ে যাবেন। বেস্ট ক্যামেরা ফোন হিসাবে চাইলে এই ফোনটিকে সিলেক্ট করতে পারেন। যারা স্মার্টফোন দিয়ে ইউটিউবিং করে থাকেন, ব্লগিং করে থাকেন, স্মার্টফোন দিয়ে ফটোগ্রাফি করার শখ আছে, তারা চাইলে নির্দ্বিধায় চোখ বন্ধ করে সিলেক্ট করার মতো এই দুটি ফোনে শুধুমাত্র রয়েছে স্যামসাংয়ের। আর এই বাজেট সেগমেন্টের নিচে যে ফোনগুলো রয়েছে 20,000 টাকা, 25,000 টাকা, 18,000 টাকা, এই বাজেট সেগমেন্টের যে ফোনগুলো আপনারা মার্কেটগুলোতে দেখবেন স্যামসাংয়ের, সেই ফোনগুলো আপনারা কখনোই নেবেন না। কারণ ওই ফোনগুলোর আপনি যে ওভারঅল কনফিগারেশনটা দেখতে পাবেন সেই অনুযায়ী কিন্তু এই ফোনগুলোর প্রাইস আমার কাছে কখনোই ঠিকঠাক মনে হয় না। আর ওভারঅল কিন্তু পারফরমেন্সটাও যথেষ্ট ভালো না এবং ইউজার রিভিউটাও যথেষ্ট ভালো পাওয়া যায়নি ওই ফোনগুলোর।
যার জন্য ওই ফোনগুলোকে রিকমেন্ডেড করতে পারিনি। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনারা কন্টিনিউ করে একদম ক্লিয়ার একটা আইডিয়া নিতে পারছেন যে বর্তমান এই সময় দাঁড়িয়ে কোন ফোনগুলোকে আপনার কেনা উচিত হবে এবং কোন ফোনগুলোকে বর্তমান এই সময় দাঁড়িয়ে আপনার কেনা উচিত হবে না। এই বিষয়ে আপনারা সতর্ক হতে পারছেন এবং একটা ক্লিয়ার আইডিয়া নিতে পারছেন যে আপনার বাজেট সেগমেন্টে আসলে কোন ফোনটি আপনার জন্য বেস্ট পারফরমেন্স করবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী দেখা হচ্ছে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।